আসসালামু আলাইকুম, হ্যালো লাভলি ভিউজার্স, দেশ ও দেশের বাইরে সবাইকে welcome to At-Tur cooking studio. কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। সো আজকে আপনাদের মধ্যে নিয়ে এসেছি ইলিশ মাছের লেজের চাসনি রেসিপি। সো দেখতেই থাকুন কীভাবে কী করছি। ফার্স্টে এই জায়গায় আমি একটা এক পিস ইলিশ মাছের লেজ নিয়ে নিচ্ছি। আর অবশ্যই এই চাশনিটা কিন্তু ইলিশ মাছটা একটু নরম নরম থাকা লাগবে, তা না হলে কিন্তু এটা ভালো লাগবে না। আজকে আমি ইলিশ মাছটা একটু নরম নরম নিয়েছি, আর এটা জাস্ট হলুদ আর একটু নুন দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। আর এটা ম্যারিনেট করে মিনিমাম পনেরো থেকে বিশ মিনিট রেখে দেবেন। আর এটা ম্যারিনেট করার পর এরকম করে রেখে দিলে সম্পূর্ণ মশলাটা খুব ভালোভাবে ইলিশ মাছের শরীরে লেগে যায়। আর এটাকে করতে সবসময় বলবো, এটা করতে কিন্তু অবশ্যই নরম ইলিশ মাছটা লাগবে, কারণ এটা নরম ইলিশ মাছটা না হলে ভালো লাগবে না। আর ইলিশ মাছ দিয়ে তো সবই ট্রাই করেছেন, এবার না হয় ইলিশ মাছের চাশনিটা ট্রাই করে দেখুন, খুবই মজা হয়ে থাকে। আমাদের বাসায় প্রায় সময় এরকম করা হয়ে থাকে ইলিশ মাছ দিয়ে, যখন নরম নরম ইলিশ মাছ আনা হয়। সো আজকে যদি ভিডিওতে কোনো ধরনের ভুল ত্রুটি বা ভয়েসে মিস্টেক পান তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ বুঝতেই পারছেন ভয়েস শুনে যে ভয়েসটা আজকে একটু ভাঙ্গা ভাঙ্গা, আর কালকে যেহেতু বৃষ্টিতে ভিজা হয়েছে যার জন্য আজকে এরকম হয়েছে। সো আপনাদের কাছে আগে রিকোয়েস্ট রইল, যদি ভুল ত্রুটি পান ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এখন আমি ম্যারিনেট আমি প্রায় পঁচিশ মিনিটের মতো ম্যারিনেট করে তারপরে ভেজে নিচ্ছি। আর অবশ্যই এই ইলিশ মাছের চাশনিটা কিন্তু সরিষার তেল দিয়ে করার ট্রাই করবেন। আমি কিন্তু এই জায়গায় সরিষার তেল দিয়ে করেছি। আমি সরিষার তেলটা এই জায়গায় দিয়েছি হাফ কাপ সরিষার তেল। আর এই জায়গায় একটু বেশি তেলটা দিবেন, হাফ কাপ সরিষার তেলে। তারপর আমি ভেজে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন ইলিশ মাছটা নরম হওয়ার কারণে কিন্তু আস্তে আস্তে সবগুলো মাংস খুলে আসছে। আর এটা কিন্তু খেতেও খুবই স্বাদ লাগে। সবসময় তো ইলিশ মাছের একরকম রেসিপি ভালো লাগে না, তার জন্য একটু ব্যতিক্রমী ট্রাই করে দেখতে পারেন। আর ট্রাই করার পর আমাকে কমেন্টে জানাতে পারেন বা আমার ফেসবুক পেজে শেয়ার করতে পারেন। আর ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে যাবেন, যাতে করে আমার ভিডিও আসার সাথে সাথে আপনারা পেয়ে যান। সো আমার এটা কিন্তু ভাজা প্রায় হয়ে এসেছে। আমি আস্তে আস্তে সম্পূর্ণ গোশগুলো কিন্তু সরিয়ে নিচ্ছি। ইলিশ মাছের কাঁটাটা আমি এখন তুলে ফেলবো। আর এটা কিন্তু খুব আলতোভাবেই দেখতেই পাচ্ছেন তুলে যাচ্ছে। আর এটা কিন্তু খেতে খুবই দুর্দান্ত হয়ে থাকে, যেহেতু গরম ভাতের সাথে বা যে কোনো পোলাওর সাথেও কিন্তু খুবই ভালো লাগে। বাসায় যদি মেহমান আসে তাহলে ইনস্ট্যান্ট কিন্তু এটা তৈরি করে ফেলতে পারেন ইলিশ মাছের। আর যদি অনেকে বলতে পারেন যে বাজার থেকে কিনে আনার পর ইলিশ মাছটা নরম হয়ে গেছে, যেমন আমরাও কিনে আনার পর ফ্রিজে রেখেছিলাম, কারণ তখন আর কাটা সম্ভব হয়নি, যার কারণে এটা একটু নরম হয়ে গেছে। আর নরম হওয়ার পর আমরা এরকমভাবেই সবসময় খেয়ে থাকি আর খুবই টেস্ট হয়ে থাকে, তার জন্য আজকে আপনাদের মাঝে আমি শেয়ার করে ফেললাম। আর আমাদের বাসায় কিন্তু সবাই এটা পছন্দ করে, হোপফুলি আপনারাও খুবই পছন্দ করবেন। আমি এই জায়গায় প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। আর এই জায়গায় যত বেশি পেঁয়াজ কুচি দিবেন খেতে সেটা তত বেশি ভালো লাগবে। অবশ্যই চুলার আঁচটা লো ফ্লেমে রাখবেন।
আর আপনারা কী কী ভিডিও চান কমেন্টে জানাবেন। আর At-Tur cooking studio মানেই হচ্ছে সামান্য উপকরণে মজার মজার রেসিপি আপনাদের মাঝে শেয়ার করা। আর আমি এখন দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদ গুঁড়া। হলুদ গুঁড়া আবার এত দিতে যাবেন না, তাহলে আবার ভালো লাগে না, জাস্ট কালারের জন্য। আর এই জায়গায় আমি দিয়ে নিচ্ছি এক চামচের মতো ধনিয়া গুঁড়া। ধনিয়া গুঁড়া আবার কমও দিতে পারেন। আর এই জায়গায় ঝালের অনুযায়ী আমি দুটো শুকনো মরিচ দিয়েছি। আর এটা কিন্তু শুকনো মরিচ দিয়ে ট্রাই করা হয়ে থাকে, এটা কোনোভাবেই কাঁচামরিচ দিয়ে ট্রাই করতে যাবেন না, তখন এটা আবার ভালো লাগবে না। সো ঝালটা আপনাদের পরিমাণ বুঝে দিয়ে নেবেন। আমি এখন শুকনো মরিচগুলো খুব ভালোভাবে ক্র্যাশ করে নিচ্ছি। আর যারা আপনি কি দেশের বাহিরে আপু ভাইয়ারা আছেন তাদের সুবিধার্থে আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি সব কিছু কী কী লেগেছে সেগুলো দেখে নিতে পারবেন। বা যারা নাকি বুঝতে পারছেন না তারা আপনার ডিসক্রিপশন বক্স দেখতে পারেন। আর এই জায়গায় আমি দিয়ে দিচ্ছি ফার্স্টে তিন চামচের মতো ধনিয়া পাতা কুচি। আর এই জায়গায় দিয়ে দিচ্ছি আরও বেশি টেস্ট করার জন্য চার পিস লেবুর পাতা। লেবুর পাতা দেওয়ার কারণে কিন্তু এটা আরও বেশি স্বাদ বাড়িয়ে ফেলবে। সো আপনারা লেবুর পাতাটা অবশ্যই দিবেন। আমার এটা কিন্তু হয়ে এসেছে। সো দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে, দেখতে যেরকম সুন্দর খেতেও খুবই দুর্দান্ত। তাহলে আজকে আপনাদের মাঝে এখানেই বিদায় নিচ্ছি। সবাই আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমিও আপনাদের ফ্যামিলির জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।